এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচ ভারতের বিপক্ষে ভারতের মাটিতে। পাশের দেশ, তাই ভ্রমণ ক্লান্তির বিষয়টি সামনে আসার উপায় ছিল না। কিন্তু আদৌতে বিষয়টা কিন্তু এমন নয়। সেভেন সিস্টার্সের মেঘালয় রাজ্যে সরাসরি ফ্লাইট নেই বাংলাদেশ থেকে। তাই কক্সবাজার থেকে কাছের শহর হওয়ার পরও বাংলাদেশ football দলকে সামলাতে হলো 7 ঘন্টার ক্লান্তিকর জার্নি। সকাল ৯টায় রওনা হয়ে মেঘালয়ের রাজধানী শিলংয়ে যখন পৌঁছায় দল, তখন ঘড়ির কাঁটায় বিকেল ৪টা। ক্লান্ত footballer রা অপেক্ষায় ছিলেন কত দ্রুত যাওয়া যায় টিম হোটেলে, কারণ বিশ্রামটা যে বড্ড প্রয়োজন। আর টানা দুটো দিন যে ধকল সামলিয়েছেন Hamza Choudhury, তার জন্য তো এই বিশ্রাম বাধ্যতামূলক। কিন্তু দ্রুত ছাড়া পাওয়ার উপায় ছিল না। শিলংয়ের স্থানীয় সংস্কৃতি মেনে অভ্যর্থনা জানানো হয় লাল সবুজের দলকে, উত্তরীয় পরানো হয় সবাইকে, এরপরই মেলে ছুটি। এই ক্লান্তির মাঝেও এই আয়োজন উপভোগ করেছেন footballer রা।
যখন এয়ারপোর্টে আসলাম শিলংয়ে আসার পরে যে এনভায়রনমেন্ট, এটা সবাইকে আমাদেরকে খুবই রোমাঞ্চিত করেছে। ওভারঅল জার্নিটা যা ক্লান্তি যা ছিল, এই পাহাড়ি রাস্তা দিয়ে আস্তে আস্তে সবাইকে আমরা খুব আনন্দ এনজয় করেছে সবাই। ট্র্যাডিশনাল অভ্যর্থনা এবং এই অভ্যর্থনায় যেটা ওরা করেছে আসলে একটু এক্সেপশনাল, আমরা খুবই আনন্দিত।
প্রথম দিনটা হোটেলে বিশ্রামেই কাটাবেন footballer রা। এরপর হবে তাদের রিকভারি সেশন। একদিন পর থেকে মাঠের অনুশীলনে নামবে বাংলাদেশ। সেখানে ২৪ জনকেই আরও একবার যাচাই করবেন হ্যাভিয়ার ক্যাবরেরা। তারপরই শুরু হবে ভারত বধের পরিকল্পনা।
সবাই সুস্থভাবে হোটেলে পৌঁছাতে পেরেছি, যদিও এটা লং ছিল একটু, বাট আলহামদুলিল্লাহ সেফলি আসতে পেরেছি। ইন্ডিয়া ডেফিনেটলি ভালো টিম, ইন্ডিয়া ভালো খেলেছে, জিতেছে, বাট আমরা আমাদের মতো চেষ্টা করব, আমরা আমাদের রেজাল্ট বের করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
২৫শে মার্চ ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাই পর্বের প্রথম লেগে মুখোমুখি হবে বাংলাদেশ। নিয়ন মোহাইমিন, সময় সংবাদ।